যে বিষয়টি নিয়ে মিডিয়ায় মানুষের যে সমালোচনা চলতেছে তা হলো রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপ নিয়ে। আসলে রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপ থেকে বাঁচার জন্য আমাদের করণীয় আমল কি এবং সাপ নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে গিয়েছিলেন, আমার আমরা হাদিস শরীফ থেকে কি পাই সেগুলো ইনশাআল্লাহ আমরা আজকে দেখবো বা শুনবো। আবু দাউদ শরীফের পাঁচ হাজার দুইশত আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন নম্বর হাদিসে আমরা জানি, তার মধ্যে আবু দাউদ শরীফের পাঁচ হাজার দুইশত আটচল্লিশ নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা সাল্লামনাহুন্না মুনজু হারাবনাহুন্না ওয়া মান তারাকা শাইআন মিনহুন্না খিফাতান ফালাইসা মিন্নি। আবু দাউদ শরীফের যে হাদিসটি আমি পড়লাম সেখানে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই দিন থেকে যেই দিন থেকে সাপের সাথে আমার শত্রুতা শুরু হয়েছিল তখন থেকে আজ পর্যন্ত সাপের সাথে আমার কোনো মীমাংসা বা আপোষ হয়নি। যেই দিন থেকে সাপের সাথে শত্রুতা যুদ্ধ শুরু হয়েছে ওই দিন থেকে আমার সাপের সাথে কোনো আপোষ মীমাংসা হয়নি। কেননা এই সাপ হলো আমাদের চিরশত্রু। আর এই সাপকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যেখানেই এই সাপদেরকে দেখবে সেখানে সাপদেরকে মেরে ফেলবে। একদা সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন জমজম কুয়ার পানিকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করতে লাগলাম তখন দেখলাম জমজম কুয়ার আশপাশে বিভিন্ন রকমের সাপ। আমরা তখন রাসূল সাল্লামকে জিজ্ঞাসা করলাম, আমরা কি করবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এগুলোকে তোমরা মেরে মেরে ফেলো, কেননা তার সঙ্গে আমার যুদ্ধ ঘোষণা রয়েছে, এখন পর্যন্ত তার সাথে যুদ্ধ আমার থামেনি, থামবেও না ইনশাআল্লাহ। তবে এই আমাদের সমাজেও এরকম প্রচলিত বিভিন্ন রকমের সাপ রয়েছে যে সাপগুলো আমাদের প্রকৃত ভাবে শত্রু। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি সাপ সম্বন্ধে বলেছেন যে যে সাপটি হলো ডোরা কাটা এবং লেজ কাটা, তবে এই দুটি সাপ হলো ভয়ঙ্কর সাপ। এই সাপ যদি কোনো মানুষ দেখে তার দৃষ্টিশক্তি কমে যায় এবং মহিলাদের গর্ভপাত ঘটে। অতএব তোমরা যেখানে সাপ দেখবে সেখান থেকেই তোমরা সাপকে মেরে ফেলবে। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ফালাইসা মিন্নি, যদি কেউ এই সাপকে ছেড়ে দেয় ভয় পেয়ে তাহলে অবশ্যই সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়, সে আমার দলভুক্ত নয়। আমরা যদি সাপকে ছেড়ে দেই তাহলে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলভুক্ত হতে পারবো না। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা আদেশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাআমারানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকতলিহিন্না, তোমরা যেখানেই সাপ দেখবে সেখানেই তোমরা সাপকে হত্যা করে ফেলবে, যে এইটা করবে না সে আমার উম্মত নয়। তবে এই সাপ থেকে বাঁচার জন্য বিশেষ কিছু আমল রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিরমিজি শরীফের হাদিস চৌত্রিশশত সাঁইত্রিশ নম্বর হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন কোনো অজ্ঞাত জায়গায় যাবে, অপরিচিত জায়গায় যাবে, বিভিন্ন রকম সংকটময় এলাকায় যাবে, তখন তোমরা একটি দোয়া পড়বে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। কেননা এই দোয়াটি যে পড়বে যতক্ষণ পর্যন্ত সে নিরাপদ স্থানে আসে নাই বা নিরাপদ জায়গায় ফিরে আসে নাই ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তাকে সাহায্য করবে। আল্লাহ তাআলার পূর্ণ কালিমার মাধ্যমে এখানে সাহায্য চাওয়াচ্ছে। অতএব আমি সারা দেশবাসীকে জানাচ্ছি, আপনারা এই দোয়াটি মুখস্থ করে নেবেন, আমি যে দোয়াটি পড়লাম। তবে একটি কথা স্মরণ রাখবেন যে আমরা এই সাপের ভয়ে আজকাল আমাদের বাচ্চা কাচ্চাদেরকে আমরা বলতেছি, তোমরা এই সাপকে ভয় ভয় পেও, কেননা এই সাপ তোমাদেরকে দেখলে তোমাদেরকে দংশন করবে। আমরা ছেলে মেয়েদেরকে বা এমনকি আমরা যারা আছি সবাই সতর্ক হয়ে আছি যে আমাদেরকে যেন দংশন না করে। তবে একটি কথা মনে রাখবেন, যারা যাকাত দেননি, যাকাতের মাল অন্যায়ভাবে খেয়েছেন, তাদেরকে কিয়ামতের দিন তাদের এই ঘাড়ের মধ্যে সাপকে পেঁচিয়ে দেওয়া হবে। এই সম্পদগুলা বলবে, আমি তোমার গচ্ছিত সম্পদ, আমি এই যাকাতের মাল ছিলাম, তোমরা আমাকে ভক্ষণ করেছো অন্যায়ভাবে, অতএব আজকে তোমাকে আমি দংশন করব। এই সাপ তার চোয়ালের মধ্যে দংশন করবে আর এই কথাগুলো বলতেই থাকবে। অতএব কবরের মধ্যে আপনারা গিয়ে এই সাপকে দেখতে পাবেন, এই সাপ তোমাদের গলার মধ্যে পেঁচিয়ে দেওয়া হবে। একবার যদি দংশন করে।